আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমে জানাবো, গাজায় ইসরায়েলি সেনাদের উপর সশস্ত্র বাহিনীর মর্টার হামলা। আলহামদুলিল্লাহ, ইহুদিবাদী ইসরায়েলিদের উপর ব্যাপক হারে হামলা চালাতে শুরু করেছে স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড। এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। ইয়েমেন থেকে হুতিরা, গাজা থেকে হামাস যোদ্ধারা আর ইরান থেকে ইরানের সেনাবাহিনীর হামলায় ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। নতুন নতুন করে হামলায় বন্ধ হয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত গুরুত্বপূর্ণ স্থাপনা। এরপর জানাবো, ইরানের পরমাণু সমৃদ্ধকরণ নিয়ে যে সিদ্ধান্তের কথা জানালেন পুতিন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইরানের কর্মকর্তাদের রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, তেহরানের পারমাণবিক কর্মসূচিতে তিনি এমন পদক্ষেপকে সমর্থন করবেন যেখানে কোনো ইউরেনিয়াম সমৃদ্ধ করা হবে না। সূত্রের বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে অ্যাক্সিওস। তবে ইরানের পক্ষ থেকে বিষয়টি অস্বীকার করা হয়েছে। তারা বলছে, পুতিন এমন কথা বলতেই পারে না। এদিকে ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে গোপনে সিরিয়ার নতুন প্রেসিডেন্টের বৈঠক। আজারবাইজানে ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে গোপনে বৈঠক করেছে সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের প্রেসিডেন্ট আহমেদ আল সারা। দামেস্কে বৈঠকের বিষয়টি অস্বীকার করলেও সিরিয়ার প্রেসিডেন্টের ঘনিষ্ঠ সূত্র বিষয়টি নিশ্চিত করে এক বিবৃতি দিয়েছে। এদিকে সোহাগের নির্মম হত্যাকাণ্ডকে ভারতে সংখ্যালঘু নির্যাতন বলে প্রচার করল ভারতীয় মিডিয়া। গত নয় জুলাই বুধবার সন্ধ্যায় রাজধানীর প্রাণকেন্দ্র মিটফোর্ড হাসপাতালের কাছে ব্যস্ত সড়কে শত শত মানুষের সামনে একজন নিরস্ত্র মানুষকে পাশবিকভাবে থেতলে হত্যা করে বিএনপির সন্ত্রাসীরা। ভাইরাল হওয়া সিসিটিভি ফুটেজে লাশের উপর উল্লাস করতে দেখা যায় বিএনপি নেতাকর্মীদের। তবে বিষয়টি বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন করে তাকে হত্যা বলে ভারতের বিভিন্ন গণমাধ্যম সেটি প্রচার করেছে। এবং সর্বশেষ জানাবো, পঞ্চগড়ে চাঁদা দাবির অভিযোগে পুলিশ সদস্য সহ আটক দুই। পঞ্চগড়ে অভিযানের নামে চাঁদা দাবির অভিযোগে এক পুলিশ সদস্য সহ দুইজনকে আটক করা হয়েছে। আটকের পর তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করেছে পুলিশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। গাজায় ইসরায়েলি সেনাদের উপর সশস্ত্র বাহিনীর মর্টার হামলা। গাজায় ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে মর্টার হামলা চালিয়েছে ফিলিস্তিন স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড। এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে সংগঠনটি। আজ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে এই তথ্য জানানো হয়েছে। হামাসের সশস্ত্র শাখাটি জানিয়েছে, তাদের যোদ্ধারা দক্ষিণ গাজায় আক্রমণকারী ইসরায়েলি সেনাদের উপর আক্রমণ চালিয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল অবরুদ্ধ খান ইউনুসের কিজান আল নাজার এলাকায় অবস্থিত একটি শত্রু কমান্ডো এবং নিয়ন্ত্রণ কেন্দ্র। তবে হামলায় ক্ষয়ক্ষতি এবং হতাহতের বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি সংগঠনটি। এদিকে গাজার হাসপাতাল সূত্র থেকে আল জাজিরাকে জানিয়েছে, আজ ভোর থেকে উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে নতুন করে পঁচাশি জন গাজাবাসী নিহত হয়েছে। এর মধ্যে পানি বিতরণ কেন্দ্রে হামলায় নিহত হয় দশ জন। সর্বশেষ নিহতের এই সংখ্যার মধ্য দিয়ে ইসরায়েলি হামলায় উপত্যকাটিতে মোট নিহতের সংখ্যা আটান্ন হাজার ছাড়িয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলের হামলায় কমপক্ষে আটান্ন হাজার ছাব্বিশ জন নিহত হয়েছে এবং আহত হয়েছে আরও এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো বিশ জন নিরীহ ফিলিস্তিনি। ইহুদিবাদী ইসরায়েলিদের হামলা অব্যাহত রয়েছে। ইরানের পরমাণু সমৃদ্ধকরণ নিয়ে যে সিদ্ধান্তের কথা জানালেন পুতিন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইরানের কর্মকর্তাদের রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, তেহরানের পারমাণবিক কর্মসূচি তিনি এমন পদক্ষেপকে সমর্থন করবেন যেখানে কোনো ইউরেনিয়াম সমৃদ্ধ করা হবে না। সূত্রের বরাত দিয়ে আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে অ্যাক্সিওস। তবে ইরানের আধা রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাসনিম এই প্রতিবেদনের তথ্য অস্বীকার করেছে। সংবাদ মাধ্যমটি বলছে, পুতিনের পক্ষ থেকে ইরানকে এই ধরনের কোনো বার্তা দেওয়া হয়নি। জানা গেছে, ইরান তারা তাদের সাধ্যমতো প্রয়োজনীয় ইউরেনিয়াম সমৃদ্ধ করছে। তবে ইহুদিবাদী ইসরায়েলিরা পুতিনকে ইরানের সঙ্গে একটি নতুন করে দ্বন্দ্ব বাঁধিয়ে দিতে চায়। তারা চায় ইরান যেন ভবিষ্যতে কোনো ইউরেনিয়াম সমৃদ্ধ করতে না পারে, আর সেজন্য পুতিনের মিথ্যা বিবৃতি তারা ব্যবহার করছে। তবে ইরানের পক্ষ থেকে দাবি করা হয়েছে, পুতিন তাদের দেশের বিরুদ্ধে এই ধরনের কোনো বিবৃতি দেবে না, তারা এমনটা আশা করে। ধারণা করা হচ্ছে, পুতিন ইরানের বিপক্ষে অতীতে কখনো কাজ করেনি, ভবিষ্যতেও করবে না। পুতিন সবসময় ইরানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায়, তাই এই ধরনের আলাপচারিতা কখনোই সম্ভব নয়। ইহুদিবাদী ইসরায়েল মনে করেছিল যে পুতিনকে নিয়ে তারা একটি বিভ্রান্তমূলক তথ্য ছড়িয়ে দিবে আর সেটি বিশ্ববাসী বিশ্বাস করবে। তাদের সেই আশা এবার গুড়ে বালি হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের কোনো কথাই বিশ্বাস করছে না কেউ। এক এর প্রতিবেদনে বরং ইহুদিবাদীদেরকে নিয়েই বেশি লেখালেখি হয়, ইহুদিবাদীদেরকে নিয়েই সবথেকে বেশি আগ্রহের কথা লেখা হয়। বাস্তবে দেখা যাচ্ছে ইহুদিবাদীরা কোনোভাবেই এগুতে না পেরে তারা ইরানের বিরুদ্ধে আবারও নতুন করে চক্রান্তে মেতে উঠেছে। ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে গোপনে সিরিয়ার প্রেসিডেন্টের বৈঠক। আজারবাইজানে ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে গোপনে বৈঠক করেছেন সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। দামেস্কে বৈঠকের বিষয়টি অস্বীকার করলেও সিরিয়ার প্রেসিডেন্টের ঘনিষ্ঠ সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। আজ এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে পাকিস্তানের সামা টিভি। একটি বৃহত্তর পরিকল্পনার অংশ হিসেবে এই গোপন বৈঠকে ইসরায়েল ও সিরিয়ার মধ্যে বিভিন্ন কূটনৈতিক বিষয় নিয়ে আলোচনা করা হয়। বৈঠকে দুই দেশের সম্ভাব্য নিরাপত্তা চুক্তি, ইরানের প্রভাব, হিজবুল্লাহর অস্ত্র ভান্ডার, লেবানন থেকে পরিচালিত ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর ভবিষ্যৎ এবং গাজা থেকে বিতাড়িত ফিলিস্তিনিদের পুনর্বাসনের মতো স্পর্শকাতর ইস্যু নিয়ে আলোচনা করা হয়। এ সময় সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল শিবানি ইসরায়েলের সঙ্গে নিরাপত্তা সংলাপ পরিচালনার দায়িত্বে থাকা আহমেদ আল দালাতি উপস্থিত ছিলেন। অন্যদিকে ইসরায়েলের পক্ষ থেকে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কার্যালয়ের বিশেষ দূত এবং ঊর্ধ্বতন সামরিক গোয়েন্দা কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকটি আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত হয়েছে। ইরানকে রাজনৈতিক বার্তা দিতে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র যৌথভাবে এই অবস্থান নির্ধারণ করেছেন। বাকু এর আগেও ইসরায়েল তুরস্ক আঞ্চলিক নানা মধ্যস্থতায় ভূমিকা রেখেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, দামেস্কে ইসরায়েলের একটি সমন্বয় অফিস খোলার বিষয়ে কথা হয়েছে আলোচনায়। দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। সম্প্রতি আল সারা আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম অলিয়েভের সঙ্গে দেখা করেছেন এবং ধারণা করা হচ্ছে এই সফরের ফাঁকে ইসরায়েলি কর্মকর্তাদের মধ্যে আলাদা বৈঠক হয়েছে। তবে সিরিয়ার সরকারি সূত্র দাবি করছে এই আলোচনায় আল সারা সরাসরি উপস্থিত ছিলেন না। নিষিদ্ধ ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা গ্রেপ্তার। নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সহসভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সূর্যসেন হল শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ আরেফিন সিদ্দিক সুজন চৌত্রিশকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ মাদারীপুর সদর থানার মহিষেরচর এলাকা থেকে তাকে গোপন সংবাদের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত সুজন মাদারীপুর জেলা সদর উপজেলার মহিষেরচর গ্রামের বাসিন্দা। মাদারীপুর সদর থানার officer in charge O C Mohammad Adil Hossain বিষয়টি নিশ্চিত করে জানান, গ্রেপ্তার সুজনের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। এছাড়াও পঞ্চগড়ে চাঁদা দাবির অভিযোগে দুই পুলিশ সদস্যকেও আটক করা হয়েছে। পঞ্চগড়ে অভিযানে নামে চাঁদার দাবির অভিযোগে এক পুলিশ সদস্য সহ দুই ব্যক্তিকে আটক করেছে পুলিশ। রাতে পঞ্চগড় সদর ইউনিয়নের বালোপাড়া গ্রাম থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন পঞ্চগড় সদর থানার কনস্টেবল মিজানুর রহমান ছাব্বিশ। মিজানুর নিজেকে এসআই পরিচয় দেন। তার সহযোগী ভুয়া পুলিশ সদস্য সদরের সাতমেরা পেলকুজোত এলাকার শরীফুল ইসলাম তিরিশ। শরীফুল ইসলাম নিজেকে ডিবি পুলিশের কনস্টেবল পরিচয় দেয়। এ বিষয়ে পঞ্চগড় সদর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুল সালাম জানান, গতরাত দশটার পর আটককৃতরা বলেয়াপাড় এলাকায় আসেন এবং সে সময় নিজেদের বাড়ির পাশে তিন কিশোর বসে মুঠোফোন চালাচ্ছিলেন। এ সময় সেখানে নিজেদের পুলিশ সদস্য পরিচয় দিয়ে জুয়া খেলার অভিযোগ তুলে এক লক্ষ টাকা চাঁদা দাবি করে এক কিশোরকে হাতকড়া পরায়। এক পর্যায়ে তার চিৎকারে পরিবারের সদস্যরা স্থানীয়রা এগিয়ে এসে পুলিশ সদস্য সহ দুইজনকে আটক করে রেখে পঞ্চগড় আর্মি ক্যাম্প ও সদর থানা পুলিশকে খবর দেয়। পরে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে তাদের আটক করে থানায় নিয়ে যায়। পঞ্চগড় পুলিশ সুপার মিজানুর রহমান মুন্সি জানিয়েছেন, অভিযুক্ত ওই পুলিশ সদস্যকে প্রত্যাহার করে পঞ্চগড় পুলিশ লাইন্সে নেওয়া হয়েছে। তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। একই সঙ্গে আটক ব্যক্তির বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।